Shakib Khan thirty five lakhs and শাবনূর only মাত্র এইট লাখ, মাত্র আট লাখ। তো এটা আমার মুখের কথা না, এটা ছায়াছন্দ পত্রিকাতে এসেছিলো এবং আমরা হিরোদের রেমুনারেশনের যে রেঞ্জ ছিল ওটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি এবং এই ভিডিওতে আমরা পেপার কাটিং সহ আলোচনা করবো যে আসলে কোন হিরোইন কোন নায়িকা তখন কত টাকা রেমুনারেশন চার্জ করতে। এটা নিয়ে আমাদের আজকে একটা স্পেশাল আয়োজন যে অভিনয়ের জন্য কে কত টাকা নিতেন, এটা অত্যন্ত স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হবে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয় FilmSpy সঙ্গে থাকুন। তো দেখেন স্পষ্ট এখানে লেখা আছে যে নায়িকাদের ব্যস্ততা এবং বক্স অফিসের বিচারে অপু বিশ্বাস এগিয়ে থাকলেও পারিশ্রমিকের দৌড়ে গত এক দশক ধরেই এক নম্বর অবস্থানটি শাবনূরের, তাকে কেউ ছুঁতে পারেনি। বর্তমান তিনি শাবনূর প্রতি সিনেমাতে নিচ্ছেন এইট লাখস, আট লাখ টাকা এবং শাবনূরের পরপরই রয়েছেন অপু বিশ্বাস। সে তিন বছর মাত্র ক্যারিয়ারের বয়সেই নায়িকা পারিশ্রমিক নিচ্ছেন ফাইভ লাখস এবং তার সমান্তরাল অবস্থানে আছেন পূর্নিমা, তিনি নিচ্ছেন পারিশ্রমিক সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে। মানে অপু বিশ্বাসের রেমুনারেশন মার্কেট ভ্যালু এসে তিনি পূর্ণিমাকেও ক্রস করে দিয়েছেন। এটা সময় এবং তখন আসলে জুটির যে একটা দৈন্যতা চলছে, অলরেডি মান্না এক্সপায়ার্ড, রিয়াজের তখন মার্কেট ভ্যালু নাই, তখন পূর্নিমা এরকম একটা সময় দিয়ে তিনি যাচ্ছিলেন। তো তৃতীয় অবস্থান আছে রেসি, তিনি নিচ্ছেন আড়াই লাখ টাকা। নিপুণ নিচ্ছেন পার সিনেমাতে দুই লাখ টাকা। আজকের যিনি হালের আলোচিত, যাকে নিয়ে আলোচনা হয়, কথা হয়, দীর্ঘদিন পরে ফিরে কিয়াও নিচ্ছেন দেড় লাখ টাকা। প্রযোজকদের বক্তব্য অনুযায়ী তারকাদের এমন উচ্চ পারিশ্রমিক দিয়েও তারা ব্যবসায়িক সাফল্যের গ্যারান্টি পাচ্ছে না। শাকিব খান তার জনপ্রিয়তাকে পুঁজি করে আকাশছোঁয়া পারিশ্রমিক নিলেও অন্যান্য সিনিয়র তারকারা অনেকটা প্রেস্টিজ ইস্যু দেখিয়ে উচ্চ পারিশ্রমিক হাঁকাচ্ছেন। প্রযোজকরা সিনিয়র তারকাদের পারিশ্রমিকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নতুনদের দিকে ঝুঁকছেন, কিন্তু অবস্থান দৃষ্টি মনে হচ্ছে নতুনরাও তাদের পূর্বসূরীদের পদাঙ্কই অনুসরণ করবে, মানে আমাকে টাকা দিতে হবে, আমি বেশি টাকা ছাড়া কাজ করব না। তো এই যে রেমুনারেশনের যে অঙ্কটা, একদম আমাদের এই ছোট মার্কেটে মান্নার অকাল প্রমাণ, মান্না বেঁচে থাকতে শাকিব খান পার সিনেমাতে দশ লাখ টাকা চার্জ করতেন, এটা কিন্তু স্পষ্ট। এবং মান্নার অকাল পুরাণের ভিতরেই তিনি পঁয়ত্রিশ লক্ষ টাকা এই মার্কেটে চার্জ করলো, যেটা আসলে একটা অবিশ্বাস্য একটা ব্যাপার। এবং নায়িকাদের পারিশ্রমিক নিয়ে আপনারা হয়তো ভাববেন যে অপু বিশ্বাসের তখন বেশি সিনেমা চলছে, শাবনূর কম, তাহলে শাবনূর এত টাকা বেশি। তো দেখেন শাবনূর শাকিব খানের সঙ্গে যে সিনেমাগুলো করেছে সেখানে কিন্তু হেড টু হেড কম্পিট দেওয়ার মতো তার ক্যারেক্টার কিন্তু ওখানে লেখা হতো। বাট যখন এই নায়িকা বাদে যখন অপু বিশ্বাসের সাথে যখন শাকিব খান অভিনয় করেছে তখন কিন্তু ওই হেড টু হেড কমপ্লিট দেওয়ার মতো কিন্তু ওরকম ব্যাপার কিন্তু তখন থাকতো না। তখন ক্যারেক্টারাইজেশন লেখা হতো পুরোদস্তুর শাকিব খানকে ফোকাস করে। তো এই ব্যাপারগুলোর কারণেই কিন্তু বেসিক্যালি দেখা যায় যে আসলে মানে ওই বেশি রেমুনারেশনটা দেখা যায় যে নায়িকা হয়েও আসলে তার আসলে রেমুনারেশনটা এতটা বেশি, এবং অপু বিশ্বাস ব্যাক টু ব্যাক এসে সিনেমা হিট দিয়েও কিন্তু আসলে সে আসলে রেমুনারেশন কম পায়। কারণ ওই যে একটা জুটির যে নিজের একটা একক অ্যাক্টিং দিয়ে নিজের একটা একক যে একটা ব্যাপার ক্রিয়েট করা, তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই কারণে কিন্তু তার রেমুনারেশন সব থেকে বেশি এইট লাখস এবং তার ফোর লাখস। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। মান্না বেঁচে থাকতে শাকিব খান কখনোই মান্নার থেকে রেমুনারেশন বেশি নিতে পারেননি। এটা আসলে কতটুকু সত্য, এবং আজকে তাদের পারিশ্রমিক নিয়ে নানা রকম কথা হয় এবং নানা রকম একটা ব্যাপার হয় যে লাস্টের দিকে কে পারিশ্রমিক বেশি নিয়েছিল বা কার স্টারডম বা কার জনপ্রিয়, এটা নিয়ে নানা রকম কথা হয়। এবং এটা নিয়ে আমি একশো ভিডিও বানাতে পারি, এটা নিয়ে একশো ভিডিও, আমার কোনো ভিডিওতে আমি মান্নাকে এগিয়ে রাখতে পারি, কোনো ভিডিওতে আমি শাকিব খানকে এগিয়ে নিয়ে রাখতে পারি। তো আজকে আমরা একটা সত্যতা যাচাই করবো যে মান্নার আসলে অকাল পূরণের আগে তার রেমুনারেশন কত ছিল বা তখন শাকিব খানেরই বা কত ছিল, বা মান্নার অকাল পূরণের পরে তার মার্কেট ভ্যালু কীরকম ছিল এবং তখন শাকিব খানেরই বা রেমুনারেশন কীরকম ছিল। আজকে আমরা এটা নিয়ে খুঁটিনাটি আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো মান্না ইন্ডাস্ট্রিতে আস্তে আস্তে ধুকতে ধুকতে টিকে থাকা একজন পিলারের নাম, যিনি চলে যাবার শেষ দশটি বছর ইন্ডাস্ট্রিতে ছিলেন ওয়ান ম্যান আর্মি। একটা টাইমে তার নামের জোরে সিনেমা ক্লিক করে যেত এবং জীবনের লাস্ট দশটি বছর তিনি ছিলেন ইন্ডাস্ট্রিতে ওয়ান ম্যান আর্মি এবং তিনি হাইয়েস্ট পেড অ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করে গিয়েছেন। দুই হাজার ছয় সালে আমরা দেখলাম শাকিব খানের উত্থান এবং দুই হাজার সাতে রীতিমতো মান্নাকে হেড টু হেড কাউন্ট করে দিল। অনেকের মতে মান্নাকে ছাপিয়েও গেল, অনেকে মান্না ভক্তরা বলে যে না মান্না এগিয়েছিল, তবে হেড টু হেড কমপ্লিট ছিল। যদি কেউ কারোর থেকে এগিয়ে পিছিয়ে থাকে দুই হাজার সাতে সেটা উনিশ বিশ হবে, তার থেকে বেশি কখনোই হবে না। দুজনের স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু অনুযায়ী মান্নাকে আসলে মানে হেড টু হেড কমপ্লিট দেওয়ার মতো একজন তখন এগিয়ে আসলো, তিনি শাকিব খান। তো কথা হচ্ছে তখন মান্নার রেমুনারেশন কত ছিল? তো দেখেন অনেক সিনেমাতে মান্না কিন্তু ফ্রিতেও কাজ করেছে এবং অনেক সিনেমাতে সে আসলে একটু বেশি টাকা নিয়েছে বা কম টাকা নিয়েছে। তো যখন তার market value seven lakhs plus, তো তখন কিন্তু তিনি আসলে ফ্রিতেও মানে কম টাকা বা কম ভাবে কিন্তু অনেক সিনেমাগুলো কিন্তু করেছে। তো তার মার্কেট ভ্যালু যদি আপনি দুই হাজার সাত আট যদি আপনি ধরেন, তখন কিন্তু ওরকম টেন লাখস ওরকম আশেপাশে তার মার্কেট ভ্যালু, এবং তখনও কিন্তু শাকিব খান স্পষ্ট দশ লাখ টাকায় চার্জ করতো এবং তার বেশি তখন কিন্তু কোনো পত্রিকাতে এসেছে বারো লাখ বা কোনো পত্রিকাতে, তবে ওই ব্যাপারটা কিন্তু উনিশ বিশ, তাদের রেমুনারেশনের যে ডিফারেন্স আমি পত্রপত্রিকাতে হিসাব নিকাশ করে দেখলাম ওটা কিন্তু ছিল মূলত উনিশ বিশ, ওটা কিন্তু খুবই বড় ধরনের কোনো ডিফারেন্স ওরকম ছিল না। কিন্তু but two thousand eight after diet মান্না বাংলা সিনেমার একটা অন্যরকম ব্যাপার শুরু হয়ে গেল। বাংলা সিনেমাতে তখন মানুষ আগে যে একটা ভাইব, ওই ভাইবটা হারিয়ে ফেললো, সিনেমা হল কমে গেল। মান্নার অকাল প্রয়াণের পরে অনেক হিরোরা তাদের স্টারডম ফল ডাউন করলো। তখন গোটা ইন্ডাস্ট্রি কিন্তু তখন শাকিব খানের উপর ভর করলো এবং শাকিব খানও কিন্তু সেই সুবাদে তার রেমুনারেশন হাঁকিয়ে দিল। যে শাকিব খান মান্না বেঁচে থাকাকালীন দশ লাখ বারো লাখের উপরে কখনো চার্জ করেনি এবং রেমুনারেশনে স্পষ্ট পত্রপত্রিকায় লেখা থাকলো যে তিনি তখন কিন্তু পার সিনেমাতে কিন্তু তিনি তখন থার্টি ফাইভ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু তিনি তার রেমুনারেশন কিন্তু তিনি তখন চার্জ করা শুরু করলেন পার সিনেমাতে। তো এটা কিন্তু একটা হিউজ নাম্বার এবং এই পঁয়ত্রিশ লাখ থেকে আজকে এক ওয়ান ক্রোর প্লাস তার মার্কেট ভ্যালু, এবং এটা ধরে রেখেছে তিনি তার নিজস্ব যোগ্যতা, নিজস্ব স্টারডম এবং নিজস্ব যে যোগ্যতা। এটা বেসিক্যালি হয়ে থাকে ইন্ডাস্ট্রিতে আসলে যার যেরকম যোগ্যতা, যে যেরকম কাজ করে সে কিন্তু সেরকমভাবেই কিন্তু কাজ করে থাকে। এবং এটাতে আপনি একদিক দিয়ে দোষের দেখতে পারেন বা একদিক দিয়ে আসলে দোষের দেখার কিছু না, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। আমার মার্কেট ভ্যালু আছে, আমার সিনেমা চলে, তো আমি কেন টাকা নিব না, সোজা সাপটা হিসাব। তো বেসিক্যালি তাদের রেমুনারেশনের যে আসলে ওঠানামা, আপস অ্যান্ড ডাউন, এটা কি, তো এটা নিয়ে ছিল স্পেশাল আজ। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই সঙ্গে থাকবেন।